মামা, কাইল লাগছিল, জিরে লই।
কেমনে জিরাইবে না? ঘাস ঘুষ নাই, লাল হয়ে লইছে মাটি।
হুন, বুদ্ধি থাকলে শ্বশুর বাড়িত খেট্টা খাওয়ান লাগে না। বউরে ফিট্টি খাওয়ান যা। ফিট্টা ফিট্টা ফাড়াইবে শ্বশুর বাড়িত, টিয়া লই আইবো। আর বইয়া বইয়া খাইবে।
ভাই, কথা তো কিন্তু মর্ম সর্ম বুঝলাম না।
মর্ম বুঝবে কেমনে? মর্ম যদি বুঝতি, তাহলে তুই আমার কাছে থাকলিও। জুতা কোল আরে নব।
A few moments later.
रोम रोम भाइयों।
আল্লাহ। এ মামা, তোর দি বুদ্ধি হ।
মামা, এই বুদ্ধি কইতে ঘুমাও।
বুদ্ধির কথা কি কমু, আমার বালিশটা ইন্দুরে কাইট্টা লাইছে। আপাতত তোর কোনো জায়গা নাই, মাথার মধ্যে নাই।
কি রে মামা, তোর মাথার চুল দিয়ে কত উড়ে গেছে গা।
তুই ওখানে চুলের কথা বাদ দে, পয়লা বৈশাখের সময় তো গার্লফ্রেন্ড লইয়া ভালোই ঘুরলে।
ভাই, গার্লফ্রেন্ডের বিষয়টা লইয়া সেরা যে কইছিলাম না তোমার কাছে, যে এইটা আছে না, কেডা আছে ভিডিও করে ছাইরা দিছে। গার্লফ্রেন্ড তো আমার লগে ওখানে ব্রেকআপ কইরা দিছে।
তুই কি কস? আমরার লগে তো সেদিন কি আসিন না। তে ভিডিওটা করলো কেডা?
আরে ভাই, এটা তো আমারই প্রশ্ন। ভাই, ব্রেকআপ করছে এটা তো আফসোস নাই। যাইতো গা যখন যাইতো গা, আমার লগে ঘুরে যাইতো গা।
আরে, গার্লফ্রেন্ড ছেড়ে দিয়ে গেছে গা না? সমস্যা নাই, আরেকটা ফড়াই লেবে। আমার তো আর ফড়ানি হইতই না।
কি মামা, কি মামা?
তুই জানোস না, আমি একটা ইম্পর্টেন্ট কথা কইতাছি।
শালা রে, ভালো মতো একটা কথা কইলাম, হালার গালা তার ফাটা মারলো।
ওই এনতে ওঠ, এনে আর থাকতাম না।
A few moments later.
কিরে মামা, আপনার বাড়ি তো নতুন রাস্তা।
তোর তো আমি রাস্তার কথাই কইতে লাগছি, তুই আমার তার ফাটা মারলে।
আরে বেটা, তার ফাতার বাদ দে, লাখ লাখ লাখ, আগে ডিজে লাগাইলো, কত নাইচা লই।
লুঙ্গি ধইরা নাচো সবাই, লুঙ্গি যে খুলে না।
আরে বেটা, খাড়া, ওর রাস্তা টাইট টাইগা।
ল, ল, ল।
আচ্ছা মামা, চল।
কিরে মামা, কি সুন্দর রাস্তা, আমার বন্ধু বান্ধবরে কমুনে একটা টিকটক ভিডিও বানাই তো।
তো সুন্দর রইছে, আমার ক্ষেত তো করে উদে উদে ইডে আমার ক্ষেত।
আয় হায় হায়, মামা কস কি?
আরে ওঠ, কিছু পাইতে হইলে কিছু দিতে হয়। এমাদের রাস্তা হইবার কথা ছিল, আমরা মেম্বার চাচার লিগে তো রাস্তা আড়াইছি।
আচ্ছা মামা, কথাটা তো ঠিকই কইছ, মেম্বার ভাই রে অনেক ভালোবাসা রইল। আয় হায় মামা, যে গরম পড়ছে, অন্তে একটু শুক্কা খাইলো ভাল লাগলো হইলে।
তেতুই বুড়ি সিজন তো নাই, শুক্কার মাঝে তো আমার সব কিছু বাসে না।
ওখানে কি তেঁতুল বুড়ির সিজনে চলে? কোন জানোস না, ডিজিটাল বাংলাদেশ, সব ফলই চলে। লোক অনেক আম খাম।
মামা, তোর মাথাত কি বুদ্ধি রে, ইন্দুরে বালিশটা ছিড়া ভুল করছে, বিরাট ভুল করছে রে মামা, বিরাট ভুল করছে।
সার বেড়া, বারে বারে আগের দুঃখ মনে করাইস না। আরে বেটা ওঠ, আ যাইবি নি।
মামা, খাড়ো, খাড়ো, খাড়ো। জামের কথা কইলে মানে কার কাছে তো পারমু?
দূর বেটা, আমরা দাদার কাছে আছে না, দাদার কাছ থেকে এখন পারো।
যাও কালি, তোমার যে দাদা আমার তার ফাটাইছে না, আমি তো দৌড়ে মারুম, আর তোমরা দুইজনের কুড়ি গাড়ি লড়াই লাগবো।
খারো দেখে লাভ নেই, আ জায়গা।
কিরে মামা, তোর দাদার গাছ আর কত দূরি?
দূরে বেটা, আট, এই রাস্তা তুই।
রাস্তা।
আমার যে দাদা, তেনার সামনে তো বালি ফাফর মারলাম, খুঁড়ি গাড়ি নিয়ে লড়াইলা।
এ মামা কই গেল?
মামা।
কিরে মামা, কই?
হ্যাঁ?
হ্যাঁ?
খারো আয়।
কই বেটা, বারে বারে আর আজ গে বেটা, আম কইবে দিকে নাকি?
দার বেজ না, হ্যাঁ, সে বলতেছে। কিরে বেটা, খারো। দাদার কাছে যদি কি হয়েছে, তখন আমরা দিনের বেলা চুরি করতে যাইতেছি। তুইও সাদা, আমিও সাদা। অন্ত গাছ থেকে উঠলে কাইল্লা মানুষ লাগবো। না দেয়া যা। থাক, চুরি করার লাগলো জায়গা।
তাইলে আর কি করার?
লো জায়গা।
আরে কারো, আমি আর তুমি সাদা দেখে কি হইছে?
তাম্বিরা তো আছে, কাল্লা মানুষ দরকার আছেন, কাল্লা মানুষ তো আছে আন্ডার লগে। হে গাছ উঠলে গাছের মাঝে বোঝা যাইতো না।
হে যে কাইল্লার কাইল্লা, চুরও ধরতারতো না, দাদা কেমনে ধরবে আরে, আর বুড়া মানুষ দাদা।
বই রইলে কি হইব, তোমার দাদা দৌড়ে লাইব, আর দরতালে হাইকলা বাস ডোয়া দিব।
তাও চুরি করলাম, মানে আর চুরি করতাম না, আমার কাইল্লা কইলে দো।
লো ভাই, এবলা ঠেলা সামলাও। বেড়া তো অন চুরি করতো না, নাম কইবা কেমনে?
কে বেড়া, তুই আমার বাইক না মানুষ, তোর নাম একটু একবার কালই কইলাম। এটার লিগে তুই আমরা আম চুরি করতি না, এটা কোনো কথা হইলো?
আচ্ছা, মানে মামা দিকা কিস্তা কইলাম না, আর অন্য সময় ভুল কইরো না, বুঝছো? আচ্ছা, মানে চুরি করুম, আরেকবার কইলে আমি আই পড়ুম।
চুরি তো করবি ওই। আমার দাদা তোর নিয়ে গিরে গাড়া লড়াই এলাকা ছুটলে, আমি তো চিনি আমার দাদাটা কিরকম।
কিও ভাই, আমি তো মনে করছিলাম খালি তোমার দাদারও পাওয়ার আছে, এখন দি দাদার লগে লগে দি তোমার দাদার আম গাছের পাওয়ারও আছে।
ওই পিস্তি কথা না কই, আট। যা, এখন তুই গিয়ে আম পারগা, আমরা পাহারা দিই দাদা নিয়ে গিয়ে।
আচ্ছা, আমি মানে যাইতেছি, তোমরা কিন্তু আমার ফালাইতে যাও না।
আচ্ছা।
যাইবি তো যা, যা, পরে এসে বুঝবি যখন দূর দিমু।
কি সুন্দর আম, ইতানে দিতাম না, আমি আল্লাহ লাগামু। আমারে কাইল্লা কইল দু।
কিরে, এখন আম দে, দুইটা আম যে পারছত, আমরা দুজনে দেখছি, এখন দুইটা আম দে।
আর তুই পার। আমের মাঝে কষ নে জাহাঙ্গীর ভাই, তুই লা। কিরে, বুইড়া একটা লোক আইতাছে। কেনতে বাগি, এর দাদা দুদা না তো আবার।
কিরে, হে দূরে যাইতেছে গা। রহস্যটা কি? ওই দাদা দিরে। আমটা মা, আমটা মা।
পোলাপানটির লেগে আর কোনো শান্তি নাই। আম গাছ হইছে পর থেকে দুপুর টাইমে ঘুমাইতারি নাই, তানে লাইতে তো চুরি করে ওই দুপুর টাইমেও করে। কিরে, এ আমার নাতি না? আরো দয়াল বিহার দার। কিরে নাতি, কি অবস্থা?
ভালোই।
তোরে এনো আমার আম গাছের তলে রহস্য তো বেশি ভালো দেখতেছি না। এই তোর হাতে কিটা? কিরে?
দাদা, হ্যাঁ, তোমার কাছ থেকে আম চুরি করতেছে। আমি এখন যাইলে আমার তোমার ডাক দিতাম। আম দেই নাও।
ইটা কিনা আমার খাইবার আম হইছে, কেডা ইটা?
ওই আম দিল।
লো ভাই, আম দিল।
তোর বাড়ি কই? এই কিরে, তোর বাড়ি?
আমার বাড়ি নাই।
এই গোলামের ফুত, অনে ফালাই দিয়ে গেছত না? আবার আইস। বাপ ধর্মের বাপ ডাহায় সারম তোরারে।